প্রতিদিন রাতে ঘুমানোর আগে ছয়টি আমল করে ঘুমাবেন আপনি ঘুম থেকে উঠেই ফলাফল দেখবেন ইনশাল্লাহ ঘুম থেকে উঠে আল্লাহর কসম করে বলে আপনি ফলাফল দেখবেন ঘুমাবেন আপনি গুণার বধা নিয়ে ঘুম থেকে উঠে আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাল্লাহ কোনো গুণা থাকবে না যদি প্রতিদিন আপনি ঘুমানোর সময় এই ছয়টি আমল করে যেতে পারেন তিন তিনবার করে করবেন এক নাম্বারে যে আমলটি করবেন কালেমা পরে ঘুমাবেন দুই নম্বরে দুরুশনীপ পরে ঘুমালে ঘুমের ঘুমালে মৃত্যুর পর দুরুৎসনীপ হবে তার জন্য সুপারিশকারী দূর শরীফ পরে ঘুমাবেন দূর শরীফ পুরবেন তিন নাম্বারে ঘুমের দোয়া পড়বেন ঘুমের দোয়া পরে যদি ঘুমাতে পারেন সারা রাত ইবাদত করার ইবাদতার সোহাবামুল নামাই দিয়ে দিবেন চার নাম্বারে আয়াতুল কুরসি পরে ঘুমাবেন আয়াতুল কুরসি পরে কেউ যদি ঘুমায় ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয় ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয় আয়াতুল কুরসি পরে ঘুমাবেন